লাল বলের ক্রিকেট থেকে কিছুদিনের জন্য বিরতিতে ছিলেন তাসকিন আহমেদ, তবে এই বিরতি দীর্ঘায়িত হল না। এক সিরিজ পরেই টেস্টে ফিরলেন টাইগারদের এই গতির তারকা। চোটের কারণে সবশেষ সিরিজ মিস করা মুশফিকুর রহিমও ফিরেছেন নিজের জায়গায়। বাদ পড়লেন তরুণ middle order batsman Shahadat Hossain. আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তিতে রোববার পাকিস্তান সফরের জন্য ষোলো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট খেলবে বাংলাদেশ। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সিরিজ খেলতে সোমবার দেশ ছাড়ার কথা রয়েছে টাইগার স্কোয়াডের। দলে পরিবর্তন নেই তেমন, ফিরেছেন তাসকিন মুশফিক। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটি বিশেষ গুরুত্ব বহন করছে, যেখানে কাউন্ট করা হবে পয়েন্ট। গুরুত্বপূর্ণ এই টেস্ট সিরিজের জন্য ঘোষিত বাংলাদেশের ষোলো সদস্যের স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ। পূর্ব নির্ধারিত সূচিতে সতেরো আগস্ট পাকিস্তানের ইসলামাবাদে পৌঁছানোর কথা রয়েছে বাংলাদেশ দলের, তবে বদল এসেছে এই পরিকল্পনায়। নতুন সূচিতে মঙ্গলবার সকালে লাহোরে পৌঁছাবে তারা। গাদ্দাফি স্টেডিয়ামে ষোলো আগস্ট চলবে অনুশীলন। এরপর সতেরো আগস্ট ইসলামাবাদে যাবে বাংলাদেশ। সেখানে দিনের অনুশীলনের পর হবে টেস্ট সিরিজের খেলা। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে একুশ আগস্ট, পরে করাচিতে দ্বিতীয় টেস্ট শুরু হবে ত্রিশ আগস্ট।